আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। মধ্যরাতে হাসপাতালে ভর্তি খালেদা জিয়া, কি কারণে? এখন সবার ভিতরে একটা কৌতূহল হতে পারে, কিন্তু লাস্টে আছে ভিডিওর একটা চাঞ্চল্যকর তথ্য, আপনাদের অবশ্যই দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। সুপ্রিয় দর্শক, আসুন এবার বিস্তারিত কেন তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন তা নিয়ে আলোচনা করি। স্বাস্থ্য পরীক্ষার জন্য মধ্যরাতে রাজধানীর ঢাকার এভার কেয়ারে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার রাত 12টা 40 মিনিটে গুলশানের বাসা ফিরোজা থেকে রওনা হয়ে 12টা 25 মিনিটে হাসপাতালে পৌঁছেছেন তিনি। তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে কিছু পরীক্ষা করাতে রাতে তাকে এভার কেয়ারে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ বৃহস্পতিবার মেডিকেল বোর্ড এসব রিপোর্ট পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। এর আগে গত 28 আগস্ট রাতে একই হাসপাতালে কয়েকটি পরীক্ষার জন্য গিয়েছিলেন BNPChairperson. সেদিন রাতেই তিনি বাসায় ফিরেছিলেন। প্রায় 80 বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রের লন্ডনে যান খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকে টানা 17 দিন চিকিৎসার পর 25 জানুয়ারি তিনি তার ছেলে তারেক রহমানের বাসায় লন্ডনে ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রোসের তত্ত্বাবধানে চিকিৎসা নেন। লন্ডনে উপস্থিত উন্নত চিকিৎসা শেষে গত 6 মে দেশে ফেরেন খালেদা জিয়া। দেশে আসার পর নিজ বাসাতেই এভার কেয়ারে হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে একটি মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা চলছে। সুপ্রিয় দর্শক দেখেন, তিনি কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন। এটা প্রায় 17 বছর ধরে এই রোগে আক্রান্ত হয়েছেন। দেখেন, তখন ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্ম। তাকে বারবার চিকিৎসার জন্য অনেক আবেদন করা হয়েছে, কিন্তু তাকে চিকিৎসা করার জন্য বিদেশে যেতে দেয়নি। কথা আছে, ভাগ্যের কি নির্মম পরিহাস। দেখেন, ক্ষমতা কারো চিরস্থায়ী না, কিন্তু তার কর্মফলগুলো কিন্তু থেকে যায়। বিএনপির চেয়ারপারসন অত্যন্ত ভদ্র একজন নর্ম মানুষ আমি মনে করি খালেদা জিয়া। তার প্রতি বাংলাদেশের 88 কোটি মানুষের শ্রদ্ধা আছে। আমরাও তাকে অনেক ভালোবাসি, পছন্দ করি। তার সরলতা, তার সততা আমরা খুব পছন্দ করি। দেখেন, বাংলাদেশের রাজনীতি হচ্ছে হিংসাত্মক রাজনীতি, আর যেটা সৃষ্টি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যখন ক্ষমতায় ছিলেন তিনি পিছে তাকাননি যে একবার তাকে হোঁচট খেলে কি পরিণত হতে পারে বাংলাদেশে, তা তিনি বোঝেননি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে তিনি নেই, কিন্তু খালেদা জিয়া এখনো কিন্তু বাংলাদেশে আছে এবং হয়তোবা ক্ষমতায়ও যেতে পারেন। কিন্তু কথা হলো, এই যে 17 বছর ধরে যাকে সামান্য একটা কেস দিয়ে, মামলা দিয়ে জেল খাটিয়েছে, সামান্য একটা মামলা দিয়ে বিদেশে যেতে দেওয়া হয়নি, প্যারোলে মুক্তি দিয়েছে এবং বারবার খোঁটা দিয়েছে, যদি বেশি কিছু করো তাহলে আবার জেলে ঢুকিয়ে দেব। দেখেন, আইন তার নিজস্ব গতিতে চলবে, সেই আইনকে নিজের হাতে পুতুল করে ফেলেছিল এবং সেই ফাতা পাদেই তিনি পড়ে গেছেন। কথায় আছে, কারোর জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকে পড়তে হয়। যে গর্ত অন্যের জন্য খোঁড়া হয়েছিল সেই গর্তে এখন নিজে পড়ে গেছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের দায়ে। সুপ্রিয় দর্শক, আজ আমরা বারবার বলবো সেই সাবেক প্রধানমন্ত্রী সেই দুর্দশতার কথা, মানুষের সাথে যে কতটা খারাপ আচরণ করেছে, আয়নাঘর, বন্দিশালা এবং গুম খুন করে অনেক মানুষকে বিপদে ফেলেছেন। এখন বর্তমানে আর্মির ভিতর কিছু লোক, 30 জন টোটাল সদস্য, ডিজিআই এর সদস্য সহ পুলিশ, র্যাব, ব্যাটালিয়ন এবং আর্মির কিছু কর্মকর্তা সহ তাদেরকে এখন মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গ্রেপ্তারির পরোয়ানা দেখিয়েছে। অলরেডি প্রায় 30 জনের মধ্যে সেনা হেফাজতে রাখা হয়েছে। কথা হলো, আইন কাউকে ছাড়ে না, পাপ বাপকে কখনো ছাড়ে না। পাপ এমন একটা জিনিস, করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ কথা আছে না, আল্লাহ ধরে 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 না, ধরলেই কিন্তু ছাড়ে না। দেখেন, একটা মুহূর্তের ভিতর শেখ হাসিনার কিন্তু পতন ঘটিয়েছে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। কতটা অন্যায় করেছে মানুষের সাথে। দেলাওয়ার হোসেন সাঈদীর মতো লোক তাদের অন্যায়ভাবে মেরে ফেলেছে। তিনি হাসতে হাসতে বের হয়েছেন জেল থেকে, হাসপাতালে গিয়ে তার মৃত্যু। মানুষ কতটা নাটক সহ্য করেছে, কিন্তু আল্লাহ ঠিকই সহ্য করেন, আল্লাহর বিচার ঠিকই আছে। আমরা বুঝি আর না বুঝি, আজ এই খালেদা জিয়া কতটা কষ্ট করেছে দেখেন, আজকে তিনি কিন্তু একদম রিল্যাক্স মুডে আছেন। আর যে এতটা ক্ষমতার অধিকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু টেনশনে আছেন। যদিও কিন্তু খালেদা জিয়া ক্ষমতায় নেই, তারপর তিনি কিন্তু রিল্যাক্স মুডে। আর শেখ হাসিনা তিনি কিন্তু ধরতে গেলে এখনও কিন্তু তিনি ক্ষমতায়, কিন্তু কোথায় সে? কথায় আছে সকল ক্ষমতার মালিক এবং উৎস একমাত্র আল্লাহ, তাকে ছাড়া পৃথিবীর কোনো মানব জাতিকে চিরবান ক্ষমতা স্থায়ী আমার মনে হয় না, এ থেকে প্রমাণিত। তবে আমরা এ থেকে শিক্ষা নিলাম কি জানেন? এ থেকে শিক্ষা নিলাম কোনো মানুষের সাথে অন্যায়ভাবে আচরণ করা মানে খারাপ আচরণ করা যাবে না, কোনো মানুষকে অন্যায়ভাবে তার উপর নিপীড়ন নির্যাতন করা যাবে না, কোনো মানুষকে অন্যায়ভাবে তার উপর দায় চাপিয়ে দেওয়া যাবে না। তাহলে আল্লাহর যদি একবার বেরাজ হয় তার পতন অনিবার্য এবং ধ্বংস অনিবার্য। দেখেন, খালেদা জিয়া এখন বর্তমানে লন্ডনে কিন্তু চিকিৎসার জন্য যান। এই গত 6 মে দেশে ফেরেন খালেদা জিয়া। দেশে আসার পর নিজ বাসাতেই এভারকেয়ার হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে একটি মেডিকেলের বোর্ডের অধীনে তার চিকিৎসাও চলছে বর্তমানে। আর শেখ হাসিনা কোথায় পড়ে রয়েছেন? তিনি অলরেডি ভারতে পড়ে আছেন, অনিশ্চিত একটা সময় পার করছেন, কখন কবে দেশে ফিরতে পারবেন তার কিন্তু কোনো ইয়ে নেই। বর্তমানে আপনারা জানেন যে সেনাবাহিনীকে একটা কূপ করানোর একটা চেষ্টা বা পায়তারা চালাচ্ছে, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী খাঁটি দেশপ্রেমিক, এটা তারা কখনোই হতে দেবে না। দেখেন, আমরা এবার আসি খালেদা জিয়ার যে কিছু কেস আছে, আপনারা জানেন মামলা আছে, তা থেকে তিনি অনেক মামলা থেকে কিন্তু খালাস পেয়েছেন এবং বর্তমানে এখন তিনি মুক্ত, স্বাধীনভাবে খোলা আকাশে বসবাস করতেছেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার কাছ থেকে যে কতটা বছর কেটে গেছে, কতটা কষ্টে, সেই দিনগুলো কখনো কি কেউ ফিরিয়ে দিতে পারবে? পারবে না। খালেদা জিয়ার যে দূরদর্শিতা এবং দেশপ্রেম আমাদের অনেক মুগ্ধ করেছে, কিন্তু একটা কথা না বললে নয়, খুব খারাপ লাগে। দেখেন, যখন বিএনপি আর জামাত এক ছিল তখন এই দলটার শক্তি ছিল পাওয়ারফুল শক্তি। আর খালেদা জিয়া কি করে ভুলে গেল এই জামাতের লোকদের, কত লোকদের অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়েছে, কত লোকদের অন্যায়ভাবে মেরেছেন। এই খালেদা জিয়ার জন্য কোনো বিএনপির একটা লোকও কিন্তু গুলি খেয়ে মরেনি। খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয় তখন কিন্তু এই শিবিরের অর্থাৎ ছাত্র শিবিরের লোকেরা কিন্তু বুক পেতে দিয়েছিল, সেখানে কিন্তু 5-6টি লোককে গুলি করে মেরে ফেলা হয়েছে। আর বিএনপি ভয়ে চলে গেছে। আজ সেই জামাতকেই তারা তাদের থেকে কেটে বহিষ্কার করেছে। কথা আছে, দুর্দিনে যে পাশে নেই সে বন্ধু হতে পারে না, সুদিনে যে পাশে রাখবে সেই প্রকৃত বন্ধু। তবে জামাতের উচিত যতদিন এই বাংলাদেশে তারা থাকবে তাদের উচিত বিএনপির সাথে কখনো আর একাত্ম না হওয়া। আমি মনে করি এই বিএনপির সাথে জামাতকে আর কখনো এক দেখতে আমরা চাই না। কেননা যদি এখন এই নির্বাচনে যদি তারা এক হয় তাহলে আমি রাজি আছি তাদেরকে একাত্ম হওয়ার। আর যদি এই নির্বাচনে তারা অর্থাৎ যদি জামাতকে সঙ্গে করে না নেয় তাহলে আর কখনোই যেন বিএনপির সাথে যোগ না দেয়, প্রয়োজন বোধে আওয়ামী লীগের সাথে যোগ দেয়, আমি রাজি আছি। কিন্তু এই বিএনপিকে, এই বিশ্বাসঘাতককে কখনো কেউ যেন বিশ্বাস না করে। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু আমি খালেদা জিয়াকে বলছি না, এটা আমি বলছি কাকে জানেন? এই বিএনপির কিছু বড় বড় নেতা আছে, খালেদা জিয়া কিন্তু একজন সৎ, নির্ভীক এবং ভালো লোক। তিনি কিন্তু বলছেন যে দেখো তোমরা জামাতের সাথে তোমরা একটা কথা বলো, তাদের সাথে খারাপ আচরণ করো না, তাদের কিন্তু অনেক লোকজন কিন্তু মারা গেছে, তাদের সাথে অন্যায় করো না, তাদের সাথে যে ঝামেলা আছে তা মিটিয়ে ফেলো। কিন্তু বিএনপির লোকেরা তাদের কানে এমন একটা মানে কুপরামর্শ দিয়েছে যাতে BNPChairperson এবং তারেক জিয়া এই জামাতকে এখন চোখের বালি মনে করে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, জামাত কি বিএনপির সাথে শক্তিশালী ছিল না আওয়ামী লীগের সাথে শক্তিশালী ছিল? আমি মনে করি এই দুটি দলের সাথে কিন্তু জামাত একাত্মবাদ ছিল। আমি মনে করি বিএনপির সাথে সবচেয়ে শক্তিশালী ছিল এবং জামাতও বিএনপি একটা শক্ত অবস্থানে ছিল। এখন দেখছে যে যদিও শেখ হাসিনা নেই, অবশ্যই বিএনপি চলে যাবে, অতএব জামাতকে তারা ছুড়ে ফেলে দিয়েছে। কিন্তু কথায় আছে, যাকে আল্লাহ সম্মান দেয় তার সম্মান আকাশ ছিঁড়ে বের হয়। আর জামাতের জনপ্রিয়তা আগের চেয়ে, আগে ছিল যদি এক গুণ, এখন হচ্ছে 4 গুণ বেড়েছে। বিশ্বাস না হলে এবার নির্বাচনে দেখবেন আপনারা, হয়তোবা হেরেও যেতে পারে বিএনপি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এবার নির্বাচনে কে জিতবে, বিএনপি নাকি জামাত? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা খালেদা জিয়ার একটা গুরুত্বপূর্ণ কথা বলি, শুনেন। খালেদা জিয়া এখন বর্তমানে যে রোগে আক্রান্ত আছেন, এখন কিছু কিছু রোগে কিছুটা সুস্থ হয়েছেন, ইনশাল্লাহ আগের চেয়ে কিছুটা সুস্থ। কিছুদিন আগে লন্ডনে গিয়ে চিকিৎসা করিয়েছেন, এখনো বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন। তার বয়স 80-র ঊর্ধ্বে হয়েছে, হয়তোবা যে কোনো সময় একটা কিছু হয়ে যেতে পারে। কিন্তু আমরা খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করি এবং মহান আল্লাহ পাকের কাছে খালেদা জিয়ার জন্য নেক হায়াত যেন মহান আল্লাহ পাক দান করে, এই আশা ব্যক্ত করে আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।